ওই আমাদের হচ্ছে হোটেল, ওই যে gochhikar guest house. হ্যাঁ, সমুদ্র দেখতে পারবেন এবং সমুদ্র, এখানে বসে আপনারা সমুদ্র দেখতে।
লক্ষ লক্ষ বাঙালির বেড়ানোর আদর্শ জায়গা হলো পুরী। তাই এই বেড়াতে যাওয়ার আগে আমাদের দুটো প্রশ্ন সবসময় মাথায় আসে। এক, কিভাবে যাব এবং কোথায় থাকব। আজ পুরীতে হোটেল সংক্রান্ত কিছু তথ্য এবং আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলে রাখি, পুরীতে কিন্তু অসংখ্য হোটেল আছে এবং এটাও বলে রাখি, মেরিন ড্রাইভ রোডের ওপর যে সমস্ত হোটেল, সেই হোটেলগুলো কিন্তু কেউ বুকিং না করে কখনোই আসবেন না। কারণ সিজন হোক বা অফ সিজন, আমার অভিজ্ঞতা দিয়ে আপনাদের বলছি, এই মেরিন ড্রাইভ রোডের ওপর প্রত্যেকটা হোটেল কিন্তু সারা বছর বুক থাকে। পুরীতে আপনারা 600, 700, 800, 900 এরকম হোটেল কিন্তু পেয়ে যাবেন, কিন্তু সেটা মেরিন ড্রাইভ রোডে কিন্তু আপনারা পাবেন না। আপনাদের মেরিন ড্রাইভ রোডের যে হোটেলগুলি অবস্থিত তার পাশ দিয়ে পাশ দিয়ে অনেক গলি আছে, যেমন পুরী হোটেলের পাশ দিয়ে গলি আছে, সোনালি হোটেলের পাশ দিয়ে গলি আছে। এই গলিগুলোর ভিতর দিয়ে ঢুকে গেলেই কিন্তু পিছন দিকে আপনারা যে হোটেলগুলো পাবেন সেইগুলো কিন্তু 700, 800 এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। কিন্তু মেরিন ড্রাইভ রোডে আপনারা কোনো হোটেলই এই রেঞ্জে পাবেন না। তাই আমি আমার দর্শক বন্ধুদের পরামর্শ দেব, মেরিন ড্রাইভ রোডের ওপর যদি আপনাদের থাকতে হয় তাহলে অবশ্যই আপনারা হোটেল আগে থেকে বুক করে আসুন।
হোটেলের লোকেশানটা আপনাদেরকে দেখাই এবং হোটেলটার আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে চৈতন্য চক। এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে কিন্তু Puri Hotel বা গোল্ডেন বিচের দিকে সোজা, এটা দিয়ে স্টেশন চলে যাবে। আর এইদিকে যে রাস্তাটা আছে এটা কিন্তু পুরো এটার পাশে স্বর্গদ্বার, সোজা লাইট হাউস হয়ে সোজা মোহনা চলে যাবে। আমি এখন দাঁড়িয়ে আছি এখানে মিও আমরের একটা কেক শপ আছে, এই আমার পিছনে মিও আমরে, ঠিক মিও আমরের কেক শপ আছে। পাশে হচ্ছে এসএস ভবন হোটেল, তার পাশে হচ্ছে the sign. এই দুটো, এই মিও আমরের কেকের পাশে ঠিক এরকম একটা গলি আছে মার্কেটের, এই যে মার্কেটের যে গলি, এই গলি দিয়ে সোজা ঢুকে যেতে হবে আমাদের হোটেলে। সামনে হচ্ছে পুরো সমুদ্র। এবার আমি যাচ্ছি, এই যে হচ্ছে মিও আমরের কেক শপ, এই হচ্ছে যাচ্ছি। আর ওই আমাদের হচ্ছে হোটেল, ওই যে gochhikar guest house, ঠিক আছে। এই যে এই গলি দিয়ে কিন্তু আপনাদেরকে সোজা চলে আসতে হবে। এই হচ্ছে হোটেল, এই Gochhikar guest house হোটেলের অপোজিটেই কিন্তু একটা জগন্নাথ মন্দির আছে। হোটেলের এন্ট্রেন্স ঢোকার মুখেই উল্টো দিকে এই জগন্নাথ মন্দির আছে হোটেলে। এই জেনে হচ্ছেন ওনার। আচ্ছা, ওনার সঙ্গে এবার জেনে নিই আমরা যে এখানে আসলে কীভাবে বুকিং করবে, কটা রুম। প্রথম জানবো যে কটা রুম আছে দাদা আপনার এখানে?
12টা।
12খানা। এসি কটা, নন এসি কটা?
চারটে এসি আছে, 8টা নন এসি আছে।
আচ্ছা
চারটে এসির মধ্যে দুটো আছে আমার টপ ফ্লোরে, দুটো মেজানাইন ফ্লোরে,
আচ্ছা, কোনো সি ফেসিং আছে না সবই সাইড ফেসিং?
সবই সাইড সি ফেসিং।
সব সাইড সি ফেসিং। আচ্ছা, এর রুম রেন্টগুলো যদি একটু বলেন।
এসি রুমের রেন্ট আপনার মোটামুটি 2500 থেকে শুরু, ওই 2600 2700 এরকম রেঞ্জ।
আচ্ছা, আর নন এসি
আর নন এসি হচ্ছে 1400 থেকে 1700
1400 থেকে 1700। এটা কি পিক সিজনে না অফ সিজনে?
অফ সিজনের।
আচ্ছা, পিক সিজনে এর
এর ওপর আরও 4-5 বেড়ে যায়।
6-4 5 বেড়ে যায়। আচ্ছা ঠিক আছে, আর একটু ফোন নাম্বারটা আপনার বলে দিন।
9830037031, আর একটা হচ্ছে 9903997031।
আচ্ছা, আমি সাইডে লেখা আছে, আমি দেখিয়েও দিচ্ছি এবং অন স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে বুকিং মানুষ কী করে করবে?
বুকিং আপনি অনলাইনে করতে পারেন, আমার সঙ্গে কথা বলবেন, আপনার যেটা হবে পছন্দ সেই ঘরটা বুকিং করবেন। 50% আপনার পেমেন্ট করতে হবে। আর আফটার অ্যাডভান্স আপনি যখন গুগল পে করলেন বা অনলাইন পে করলেন, আমি আপনাকে একটা অ্যাডভান্স বুকিং স্লিপ পাঠিয়ে দেবো, আর সেইটা আপনাকে ক্যারি করে এখানে রিসেপশানে দেখাতে হবে জগন্নাথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল পার্সন কি এখানে আইডি কার্ড দিয়ে অ্যালাউ হবে?
সিঙ্গেল পার্সন সেগুলো বিবেচনার ব্যাপার, দেখে নিয়ে করতে হবে, ওগুলো আগে থেকে ওইভাবে বলা যায় না।
বিবেচনার ব্যাপার। আচ্ছা, আর কেউ যদি কুকুর টুকুর আনতে চাই সেগুলো অ্যালাউ নেই।
না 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 না
আচ্ছা, আনম্যারিড কাপেল?
না, আনম্যারিড কাপল না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা এখানে আসতে পারেন, আমি এখানে আছি, আপনি দেখিয়ে দিই। যথেষ্ট ভালো, ঠিকই সামনে কাছাকাছি বিচ পাবেন, কিন্তু এনাদের সবই সি ফেসিং নয়, সব সাইড সি ফেসিং। আমাদের হচ্ছে ফার্স্ট ফ্লোর, সেদিক দিয়ে উঠেই ডান দিকে এরকম যে লবিটা আছে, এই যে লবিটা, এই লবি থেকে সোজাসুজি আপনারা সমুদ্র দেখতে পারবেন। এবং এখানে তিনটে চেয়ার দেওয়া আছে, এই চেয়ারে আপনারা বসে সোজাসুজি সমুদ্র দেখতে পারবেন। এবার আমাদের ঘর 103 নম্বর, হচ্ছে 101, 102 এবং ভিতরে হচ্ছে 103, 103 নম্বর রুম। ঠিক আছে, রুম দিয়ে এরকম ঢুকে এরকম বড় একটা খাট আছে, মেয়ে ঘুমাচ্ছে। ঠিক আছে, বড় একটা খাট আছে, এখানে আপনারা তিনজন বড় মানুষ আরাম করে শুতে পারবেন, তো কোনো অসুবিধা হবে না। আচ্ছা, এদিকে ঢুকেই হচ্ছে বাথরুম, একটি কোমোট আছে, বালতি, এখানে একটি বেসিন, শাওয়ার, মিরর আছে, জামা কাপড় রাখার জন্য এদিকে একটা স্ট্যান্ড এবং এখানে একটি স্ট্যান্ড আছে। পর্যাপ্ত জল এখানে আপনারা জেট স্প্রে পেয়ে যাবেন। একটি টুলও দেওয়া আছে এর সঙ্গে। বাথরুম এদিকে রেখে আমরা সোজা এগোলে এখানে একটা ব্যালকনি আছে। এই যে এটা হচ্ছে ব্যালকনি, এখানে একটা ব্যালকনি আছে আমাদের, এটা হচ্ছে সাইড ব্যালকনি। এই ব্যালকনি থেকে আপনারা এইদিকের ভিউটা পাবেন এবং এইভাবে তাকালে ওই যে সামনে এই যে সমুদ্র, এখানে বসে আপনারা সমুদ্র দেখতে পাবেন ব্যালকনিতে বসে। তো এইদিকে বাজার, ঠিক আছে। এইবার ঢুকে গেলে এখানে একটা টিভি চলে, সব চ্যানেল আছে, আমি চালিয়েছি। চার্জিংয়ের কিন্তু একটাই পোর্ট, একটা পোর্টই কিন্তু চার্জিংয়ের। আর এখানে যদি টিভিটা খুলে নেন তাহলে দুটো চার্জিং পোর্ট আপনারা পাবেন। যদি টিভি না দেখে এটা খুলে নেন তাহলে দুটো পোর্ট আপনারা পাবেন। আর এখানে কিন্তু সুইচ বোর্ডে একটি চার্জিং পোর্ট আছে। টিভির নিচে এরকম একটা তাক করা আছে, একটু অগোছালো আমাদের জিনিসপত্রগুলো হয়ে আছে, তো এখানে একটা তাক আছে জিনিসপত্র রাখার, নিচে একটাও তাক আছে। আর এখানে একটা ছোট টি টেবিল আছে, দুটো চেয়ার দেওয়া আছে, যেটা আমার বাইরে আছে আমি দেখালাম। এখানে একটা ছোট সেলফ করা আছে, আর এখানে একটা কাবার্ড, কাবার্ডের মধ্যে দুটো পাতলা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে এবং হ্যাঙ্গার আছে, ঠিক আছে। পিছনে একটা হ্যাঙ্গার আছে। খাবারের একটা জগ দিয়েছিল আমাদের, সেটা আমাদের লাগেনি, আমি তুলে রেখেছি। আর এইখানে একটা আমাদের ব্যালকনি আছে, এই ব্যালকনি দিয়ে আপনি দাঁড়ালে এই সোজা হচ্ছে ওই যে গাঙ্গুরাম সুইটস দেখতে পাচ্ছেন। আর এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এই সোজা রাস্তাটা কিন্তু চলে যায় সোজা মন্দিরে, একদম সোজা রাস্তাটা যাচ্ছে মন্দিরে। এই যে এদিকে পুরী সুইটস, আর এই দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে স্বর্গদ্বারে, যখন ধোঁয়া উঠছে ওটা কিন্তু স্বর্গদ্বার। এই যে ধোঁয়া, যেখানে ধোঁয়া উঠছে ওটা স্বর্গদ্বার। আর এখানেই চলে যায় যে বিদেশগড় রেস্টুরেন্ট, পাশেই হচ্ছে বিদেশগড় রেস্টুরেন্ট, যেখান থেকে খাবার নিয়ে এলাম। আর সোজা চলে গেলে হচ্ছে 13 পার্বণ, 13 পার্বণ রেস্টুরেন্ট, এগুলো সব এই সাইডে। আর একটা রুম আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, 301 নম্বর রুম, 301 নম্বর রুম সেম। এ দেখুন একটা বেড আছে বড়, তিনজন অ্যাডাল্ট সুন্দর শুতে পারবে। আর এখানে যে বাথরুম, ঠিক আছে, টিভি আছে, টিভি তো চলেই, সব কটাই টিভি চলে। এটা কি এসি রুম? আচ্ছা, এটা এসি রুম, এটা এসি আছে। আর সাইডে এই যে একটা উইন্ডো মতো আছে সাইডে, ওই সাইড দিকটা দেখার। আর ওখানে কাভার, দুটো চেয়ার, এখানে একটা বড় মিরর আছে, আমাদের ঘরেও আছে। আচ্ছা, আর ফ্যান আছে ওপরে, হ্যাঁ।
একটা দেওয়া আছে। আরে হচ্ছে একটা রুম দেখিয়ে দিলাম, এবার দেখাবো ছাদটা। এই হচ্ছে ছাদ, এই হচ্ছে এখানকার ছাদ। ছাদ থেকে এরকম নিচের সমুদ্রের আপনি ভিউ পাবেন, দারুণ। এই যে সামনে সমুদ্র, এই যে সামনে সমুদ্র দেখা যাচ্ছে, আমি দেখিয়ে দিই। এই যে সামনে সমুদ্র, দারুণ ভিউ পাবেন, ঠিক আছে। আর এইদিকে সোজা নিচের ভিউ পাবেন এবং এই সাইডের স্বর্গোদয় ভিউ। মেন ভিউটা হচ্ছে কিন্তু এইদিকে। এই ছাদে যদি আপনারা বসেন, এই ভিউ কিন্তু হচ্ছে এইটা। ছাদের ভিউটা দারুণ ভিউ। ছোট ছাদটা, বেশি বড় নয়, ছোট কিন্তু দারুণ।
আশা করি আজকে puri hotel সংক্রান্ত কিছু জরুরি তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারলাম এবং আমার পরামর্শ এটাই, পুরী এলে অবশ্যই হোটেল বুক করে আসুন। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, যদি পছন্দ হয় অবশ্যই বুক করতে পারেন। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। তাহলে আজকের মতো টাটা।